শেষ মুহূর্তে শুক্লা ভোল পাল্টে পিঙ্কির বিরুদ্ধে গিয়ে রানী দুর্জয়ের ডিভোর্সটা আটকে দিয়ে নিজে রানী দুর্জয়ের চার হাত আবারও এক করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পিঙ্কি শুক্লাকে ভুলভাল বুঝিয়ে রানী দুর্জয়ের ডিভোর্সটা করানোর জন্য উঠে পড়ে লাগে। এমনকি রানীর কাছে ডিভোর্স নোটিশও পাঠিয়ে দেয় দুর্জয়ের অনুমতি ছাড়াই। আর রানী সেনগুপ্ত বাড়িতে এসে দুর্জয়ের উপর অভিমান করে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। যদিও দুর্জয় রানীকে অনেকবারই বলে যে রানী, ডিভোর্স পেপারটা আমি পাঠাইনি। এমনকি দুর্জয় বড় বৌদিকেও আচ্ছা করে ধোলাই করে, কিন্তু রানী কোনো কথাই শুনতে চায় না। তখন দুর্জয় মনে মনে ভাবে, তুমি সাইনটা করে দিলে রানী, তুমি তো ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে বলতে পারতে যে না দুর্জয়, আমি তোমাকে ডিভোর্সটা দিতে চাই না, তা না করে তুমি তেজ দেখিয়ে সাইনটা করে দিলে। ঠিক আছে, তবে আমিও সাইনটা করে দিচ্ছি। এই বলে দুর্জয়ও ডিভোর্স পেপারে সাইনটা করে দেয়। আর রানী দুর্জয় দুজনেই যখন কষ্ট পাচ্ছে তখন বড় বৌদি ডিভোর্স পেপারটা নিয়ে নেয় আর বলে, এটাই মোক্ষম অস্ত্র, তোমাদের সম্পর্কটা আর থাকবে না রানী দুর্জয়। কিন্তু বাড়ির সবাই রানীকে অনুরোধ করে রানী বিপদে আছে, তাই রানী যেন দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। বাড়ির সবাইয়ের অনুরোধে রানী দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। এরপর কয়েকদিন ধরে দুনি সেনগুপ্ত বাড়িতে থাকতে থাকতে বাড়ির লোকেদের খুব আপন করে নেয়। এমনকি দুনি তার মা বাবাকে একসাথে পেয়ে খুব খুশি হয়ে যায়। আর শুক্লাও দুনিকে পেয়ে খুব খুশি হয়ে যায়। শুক্লা বুঝতে পারে যে দুনি তার মা বাবার সাথে থাকলে খুব ভালো থাকবে। এমনকি শুক্লা এটাও বুঝতে পারে যে রানী দুর্জয়ও দুনিকে নিয়ে খুব ভালো আছে। তখন শুক্লা মনে মনে ভাবে, না, রানীর সাথে জয়ের ডিভোর্সটা হতে দেওয়া যাবে না, যেভাবেই হোক ডিভোর্সটা আটকাতে হবে। আর আমি এই কয়েকদিনে বেশ বুঝতে পারছি রানীকে ছাড়া আমার ছেলেটাও ভালো থাকবে না। পরদিন শুক্লা তার ভোল পাল্টে পিঙ্কিকে স্পষ্ট জানিয়ে দেয়, বড় বৌমা, রানী দুর্জয়ের ডিভোর্সটা হবে না, ওরা দুনিকে নিয়ে খুব ভালো আছে, আর আমি জানি জয় রানীর সাথেই ভালো থাকবে। তাই আমি ঠিক করেছি আমি নিজে রানী ও জয়ের চার হাত এক করে ওদের আবারও রেজিস্ট্রি ম্যারেজ করাবো। শুক্লার কথায় বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। আর শুক্লাকে এভাবে ভোল পাল্টাতে দেখে বড় বৌদি তো অবাক হয়ে যায়। বড় বৌদির মাথায় যেন আচমকা বাজ পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে শুক্লা যেন ভোল পাল্টে পিঙ্কির বিরুদ্ধে গিয়ে রানী দুর্জয়ের ডিভোর্সটা আটকে নিজে রানী দুর্জয়ের চার হাত আবারও এক করে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।